আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আপনারা আমার ক্যাপশনটা দেখছেন। গত সাত তারিখ আমার বাসায় কয়েকজন ছাত্র এবং হচ্ছে আসে এবং আমাকে বলে যে ভাই আপনার কথা শুনেছি, আপনি ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি, আপনাকে আমরা চিনি এবং আপনাকে ভালো লাগে। আমাদের একটি সমস্যা বেফাকের কিছু অনিয়ম নিয়ে আপনার সাথে আলোচনা করতে চাই। আমি তাদেরকে স্পষ্টই বলি যে বেফাকের বিষয়টি আসলে বেফাক বুঝবে, এটা কওমি মাদ্রাসার অঙ্গনের বিষয়, সেটা হচ্ছে কওমি মাদ্রাসার তাদের নিজস্ব বিষয়, তাদের নিজস্ব একটি ফোরাম রয়েছে, তারা সেখানটায় সমাধান করবে। তখন তারা আমাকে অনেক পীড়াপিড়ি করে। আপনারা আমার বাসার নিচে যে হচ্ছে সিসিটিভি ক্যামেরা দেখতে পাবেন, সেখানটা দেখবেন যে তারা আসে যে আমার বাসায় ফুল নিয়ে আসে, আমাকে সংবর্ধনা দেয় জেল থেকে বের হওয়ার কারণে। এর পরবর্তীতে তাদের অনেক পীড়াপিড়িতে আমি আসলে সেখানে যাই, যেহেতু আমার এলাকা শনিয়াকড়া, আমি শনিয়াকড়াতে থাকি। তা বেফাকের অফিসটা হচ্ছে আমার বাসার কাছে সনটেকে। তা তাদের সাথে আমি হচ্ছে তখন আমাদেরকে অনেক পীড়াপিড়ি করলে আমি আরেক জায়গায় যাব, তারপরেও তারা চিন্তা করে যেহেতু আসছে বাসায়, সেই হিসাবে আমি চিন্তা করি তাহলে একটু ওই অফিসে যেয়ে দেখা করে হুজুরদের সাথে দেখা করে চলে আসি। যখন আমি অফিসের ভিতরে ঢুকে আমাকে নিয়ে যায়, তারা ওইখানটায় এক ধরনের হট্টগোল, মানে আমাকে ব্যবহার করতে চায়, হট্টগোলের মতো একটা পরিস্থিতি তৈরি করতে চায়। আমি পরিস্থিতি বুঝেই আমি তখন তাদেরকে বলি যে আসলে আমি এখানটায় আসলে কোনো কিছু করার নাই। পরবর্তীতে তারা যখন বলে যে অভিযোগ আছে, তখন আমি হুজুরদেরকে বলি যে আসলে হুজুর তারা আমার বাসায় গেছে এবং বলছে বেফাকের কারো কারো বিষয় তাদের অভিযোগ আছে এবং যে মহাসচিব ওনার কথা বলছে, এখন মহাসচিবের নাম আমার কাছে লুকিয়েছে, কারণ বেফাকের মহাসচিব আসলে এখন বর্তমানে কে আছে সেটা আমার জানা ছিল না, এটা সত্য যে আমি জানতাম না তখন বেফাকের মহাসচিব কে ছিলেন, মানে বর্তমানে কে আছেন। তারা আমার কাছে নাম লুকিয়েছে। পরবর্তীতে যখন আমাকে তারা বলে এবং আমি সেখানটা দেখবেন একটা ভিডিও করছে একটা ছাত্র, আমি তাকেই আরো সামনে আসতে বলেছি যে ভিডিওটা করে। আমার কথা ছিল যে যদি কেউ বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, আমরা একটি ওইখানটা আমার কথা স্পষ্ট ছিল যে আমরা অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক রক্তক্ষয়ী, অনেক সংগ্রামের মাধ্যমে বর্তমান বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছি। এখন আর চাই না নতুন করে কোনো ধরনের কোনো অঙ্গনে কোনো ধরনের সংঘাত তৈরি হোক। একটা কওমি অঙ্গনে সংঘাত মানে হচ্ছে অনেক বড় সংঘাত, এটা আপনারা সবসময় দেখছেন। কওমিটি সেক্টর যেখানটা আলেম ওলামাদের সেক্টর, এখানটা আসলে আমরা সাধারণ মানুষ তাদের কাছে খুবই নগণ্য ইসলামিক দিক দিয়ে। আমরা হয়তোবা রাজনীতির দিকে বা অন্যান্য সেক্টরে আমরা খুব অনেক বড় হতে পারি, কিন্তু ইসলামিক দিকে আমরা খুবই নগণ্য। সেই জায়গা থেকে আমার কথা ছিল যে কওমি মাদ্রাসার যে সমস্যা, বেফাকের সমস্যা, সেটা কওমি হুজুররা তাদের শুরা কমিটি তারাই সমাধান করবে আলোচনা করে। আর আমার কাছে যেহেতু তারা আসছে, আমি বলেছিলাম যে আপনারা এটাকে সমাধান করুন। আমি মহাসচিবের পরিচয় না জেনে তার সাথে ফোনে যখন কথা বলি, আমি বলে ফেলেছি, বেফাস কথা একটু বলে ফেলেছি, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আগেই আমি বলি কি কথাটা বলেছি যে আপনি যেহেতু সভাপতি মহাসচিব আসছেন, আপনার নামে যেহেতু তারা অভিযোগ দিচ্ছে, তাহলে আপনি আপাতত একটু কার্যক্রম কিছুদিনের জন্য বন্ধ করতে পারেন। অনুরোধ করেছি ওনার কাছে যে আপনি একটু বন্ধ করতে পারেন। এই কথাটা আমার ভুল হয়েছে ওনার সাথে বলা, কারণ আমি তখন পরিচয় জানতাম না। এটা সত্য যে আমি তার পরিচয় জানতাম না, পরিচয় না জানার কারণে আমি কথাটা বলে ফেলেছি। যদি পরিচয় জানতাম তাহলে আমি হয়তো ওনাকে বলতাম না এই কথাটা হুজুরকে। তারপরও আমি দুঃখ প্রকাশ করছি, ওনাকে আমি কথাটা বলে ফেলেছি, এর জন্য আমি দুঃখ প্রকাশ করছি। কওমি অঙ্গনের সবার কাছে দুঃখ প্রকাশ করছি যে আমি কথাটা বলে ফেলেছি, ওনার পরিচয় জানতাম না, পরিচয় না জানার কারণে আমি বলে ফেলেছি। আমি বলেছি যে কিছুদিন পরে আপনারা এটা সমাধান করেন, দেখবেন পরক্ষণে কিন্তু বলা আছে তখনই সেই ইয়াতে যে আপনারা কিছুদিন মধ্যে আপনারা যদি এটা সমাধান করে আপনারা নিজেরা আলেম ওলামা বসে সমাধান করে তারপরে কার্যক্রম চালালে মনে হয় কোনো সংঘাত হবে না। আমার মনে হচ্ছে যে যেহেতু অভিযোগ আসছে, তারা যেভাবে আচরণ করছে তাতে মনে হচ্ছে যে কিছু একটা যদি আবার কোনো ধরনের পরিস্থিতি গরম হয় তাহলে সেটা আসলে বাংলাদেশের মানুষ আর নিতে পারবে না। কারণ আমরা এত রক্তক্ষয়ী দেখেছি, আমার চোখের সামনে আমার ভাইরা কিভাবে মারা গেছে, কিভাবে আহত হয়েছে, আমরা কিভাবে জেল খেটেছি, কি পরিস্থিতিতে আমরা দিন কাটিয়েছি, সেগুলো আমরা দেখেছি। নিজ চোখে দেখার পরে আর কোনো সংঘাতের দিকে বা কোনো ধরনের উত্তেজনার মধ্যে আমরা যেতে চাইনি। সেই প্রেক্ষিতে আমার বলা, ঠিক আছে, যে আপাতত কয়েকদিনের জন্য যদি আপনি অনুরোধ থাকবে যে, আমি তখন তার পরিচয় জানতাম না, যখন তার পরিচয় জানছে আমি হুজুরকে বলেছি, হুজুর আমি আপনার মাদ্রাসায় এসে আপনার সাথে সাক্ষাৎ করব। ছাত্র মজলিসের সব প্রেসিডেন্ট সেক্রেটারি তারা কিন্তু সার্বক্ষণিক আমাদের সাথে বিভিন্ন আন্দোলনে ছিল। আমরা এই যে আপনার মামুনুল হক হুজুর, উনি কিন্তু আমরা সহ আন্দোলন করেছি পঁচিশে মার্চ, এই যে মোদি বিরোধী আন্দোলন করেছি আমরা একসাথে, ঠিক আছে। সেখানটায় তারপরে আমরা অনেক আন্দোলন সংগ্রাম বিভিন্ন সময় সরকার বিরোধী করেছি, সেই জায়গায় আমরা সবাই একত্রিত একই দলে। এখন যারা আমাকে নিয়ে গেছে, ব্যক্তি আমাকে ব্যবহার করতে চেয়েছে, আমার এলাকায় দেখা যাচ্ছে আমরা একসাথে মসজিদে নামাজ পড়তাম, সেখান থেকে হয়তো আমাকে দেখছে, পরিচয় হয়েছে, তারা আমার বাসা চিনছে, আসছে কোনো মাধ্যমে, আমি বলতে পারি না তারা কিভাবে আসছে। হতে পারে এটা একটা ট্রাপিং করছে, আমাকে ব্যবহার করছে ব্যক্তি, আমাকে যেহেতু আমি একটা জায়গায় আছি সেই হিসেবে আমাকে ব্যবহার করতে পারে, আমি বলতে পারি না তারা কি উদ্দেশ্যে আসছে, ঠিক আছে। কিন্তু এটা যে একটা অপ কর্ম তারা করেছে এটা স্পষ্ট হয়ে গেছে। এবং ওই সময় আমি বুঝতে পেরে তখন আমি কিন্তু হুজুরের সাথে কথা বলেছি যে হুজুর আমি আর কিছু বলতে চাই না, এটা আপনাদের বিষয়, আপনারা বুঝবেন, আমি এখান থেকে চলে যাচ্ছি। এবং আমার আশাটা যদি এখন আমার যাওয়াটা মনে হচ্ছে যে আমি এটা ভুল করে ফেলেছি, এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যারা কওমি অঙ্গনে আছেন তারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। এটা যাওয়াটা আমার আসলে তখন উচিত হয়নি, কিন্তু সেই পরিস্থিতিতে যখন একটা পরিস্থিতিতে আমরা আসছি মাত্র একটা দেশের একটা সার্বিক অবস্থান দেখছেন যে কিভাবে সংঘাত হয়েছে, সেখান থেকে মনে হয়েছে যদি আরেকটি কোনো ঝামেলা তৈরি হয় সেই জায়গার থেকেই শুধু আমার যাওয়া। আমার মনের যেটা ছিল সেটা হচ্ছে এটাই সত্য যে কোনো ধরনের আর কোনো ঝামেলা চাচ্ছিলাম না বলেই আমি যাওয়া। ওইখানটা অনেক পীড়াপিড়ি, যেহেতু তারা আমার বাসায় আসছে, আমার মনে হচ্ছে বিষয়টা গভীর, সেখানে আর শুধু যাওয়া। এবং হুজুরকে আমি না চিনে তার পরিচয় না জেনে অনুরোধ করেছি যে হুজুর কিছুদিন অন্ততপক্ষে একটু কমিটির কার্যক্রম অফ রেখে আপনি ভোটাভুটি করে নতুন করে কার্যক্রম শুরু করেন বা আপনারা আলোচনা করে। জাস্ট আমার কথা ছিল একটুকুই, এটা হচ্ছে কি একটা খালেস নিয়তে বলা যে যাতে কোনো ধরনের সংঘাত না হয়, এইখান থেকে বলা, কোনো বাজে উদ্দেশ্য না। আমাকে নিয়ে যে পোস্ট করছে কয়েকজন, যে গুন্ডামি বা অনেক ধরনের বাজে ধরনের বলা হচ্ছে, এরকম কোনো বিষয় ছিল না। আমি ওইখানটায় যদি হতো তাহলে একটা কওমি বোর্ডে বেফাকে আমি মাত্র গেছি, আমার সাথে মনে হয় দুই তিনজন ছিল, ঠিক আছে। তাহলে এত অল্প মানুষ নিয়ে যাবে, এটা একটা কেমন দেখানা, হাস্যকর দেখানো বিষয়টা, যে কওমি অঙ্গনের এত বড় একটা জনবলের কাছে মাত্র আমি একা এবং আমার সাথে দুই তিনজন গেছে, এটা হাস্যকর না? আমরা গেছি খালেস নিয়তে, সুন্দর একটা ভালো মনে, যে আমরা চেয়েছি, আমি কিন্তু বলছি হুজুর আর কোনো ধরনের আমরা গ্যাঞ্জাম দেখতে চাই না, কোনো সংঘাত দেখতে চাই না। সেইখান থেকে অনুরোধ করা হুজুরের কাছে, যখন মাহফুজুল হক হুজুরের আমি পরিচয় পেয়েছি তখন হুজুরকে আমি বলেছি হুজুর এটা হচ্ছে আমার একটা, আমাকে তারা ভুল ইনফরমেশন দিচ্ছে, ভুল ইনফরমেশনের মাধ্যমে আমার এখানটা আসা, এছাড়া আর কোনো কিছু না। এখন কওমি অঙ্গনের কেউ কেউ হয়তোবা তাদের কাছে কি ধরনের গেছে বা আমার ভিডিওটা তাদের কাছে হয়তোবা খারাপ লেগেছে বলে তারা আমাকে নিয়ে পোস্ট করেছে, সেখানটায় তাদের যে পোস্ট করাটা সেটাকে আমি সাধুবাদ জানাচ্ছি যে অবশ্যই খারাপ লাগলে। ইভেন আমার সংগঠন নিয়ে যদি কেউ যদি বাজে মন্তব্য করে আমার কাছে খারাপ লাগবে, আমিও সেটা পোস্ট করব, এটাই স্বাভাবিক। তো আমি আবার অনুরোধ করব তাদেরকে যে তারা যে পোস্টগুলো করেছে সেগুলো রিমুভ করে দিতে। এবং আমি সবার কাছে কওমি অঙ্গনের যারা আছেন, মাওলানা সাহেবরা, হুজুররা যারা আছেন, আমাদের আলেম ওলামা, তাদের কাছে আমি আবারও অনুরোধ করব যে এটা একটু আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। আমি না বুঝতে পারে হয়তোবা ভুল হয়ে গেছে, ঠিক আছে, এটাই স্বাভাবিক, ভুল হয় মানুষের, ঠিক আছে, সেই ভুল থেকেই শুধরানো। এবং আমাকে যারা ব্যবহার করছে আমি তাদেরকে খুঁজতেছি, তাদের পরিচয় আমি দেখতেছি, তাদের সাথে আমি যোগাযোগ করতেছি। এবং আমি নিজে আপনার কতটুকু ব্যবস্থা নেবেন তা জানি না, কিন্তু আমি আমার জায়গা থেকে ব্যবস্থা নেব। কারণ আমি এত দীর্ঘ বছর ধরে রাজনীতি করছি বা আমি যেটা করছি সেটা খুব সুন্দর এবং পরিচ্ছন্নভাবে করছি। কেউ আমাকে কোনো ধরনের আমাকে নিয়ে বাজে মন্তব্য করতে পারে নাই ইনশাল্লাহ, এতটুকু বুকে হাত দিয়ে বলতে পারি। কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, তবে মাঝে মধ্যে বুঝে নি মিস হয়ে যায়, আর যেহেতু আমরা দিনই লাইনের না, হয়তো অনেক সময় ইয়া যায়। তবে ইসলামিক মাইন্ডের আমার পরিবারের সবাই ইসলামিক মাইন্ডের আমরা, এবং হিফাজত ইসলামের সেই আন্দোলনগুলোতে আমরাও শরিক হই সবসময়, প্রায় সময় আমরা শরিক হই, ঠিক আছে। সেই জায়গা থেকে আমাদের সম্পর্ক তাদের সাথে খুবই নিবিড় এবং রাজনৈতিকভাবে আমাদের সম্পর্ক আরও নিবিড়। ছাত্র মজলিসের সবার সাথে আমাদের ওঠা বসা হয়। সেন্ট্রাল প্রেসিডেন্ট সেক্রেটারি যখন আমাদের সেন্ট্রাল প্রেসিডেন্ট সেক্রেটারি জেলে থেকে বেরোয়, তাকে দেখতে যায়, আমি রিসিভ করে তাদেরকে নিয়ে যাই। আমি তখন তাদের পরিচয় জানতাম না যে মহাসচিব হিসেবে কে আছেন বা এখানটায় কে আছেন। আমাকে ভুল ইনফরমেশন দেওয়া হয়েছিল যে মহাসচিব হিসেবে আরেকজনের নাম বলেছিল, তার নামটা আমি ভুলে গেছি। তাকে বলেছিল যে সে মহাসচিব হিসেবে আছেন, এই কারণে আমার বলা। তাছাড়া আমি কখনোই বলতাম না এই ধরনের কথা বা কোনো কিছু। ধন্যবাদ সবাইকে। আমার মনে হয় যে আমি আমার জায়গা থেকে ক্লিয়ার করেছি। এখন বাংলাদেশের কওমি যারা অঙ্গনে আছেন তারা বিষয়টা বুঝতে পারবেন যে আমাকে আপনাদেরই যারা রয়েছে, যে বুঝেন এই প্রতিটা ভিতরে অন্তর্গত কিছু ইয়া থাকে, যারা পক্ষ বিপক্ষ থাকে, তারা হয়তো বা আমাকে নিয়ে একটা ফায়দা নিতে গিয়েছে, এরকমই একটা বিষয় হয়েছে। এখানটা রাজনীতিতে হয়, এটা আপনারা আগে পরে সবসময় দেখেছেন। তা সেই জায়গায় নতুন করে আমাকে হয়তো বা তারা ইনক্লুড করে কোনো একটা ফায়দা নিতে গেছে, সেই জায়গাটায় আসলে এখানটায় আমি মাঝখানে পড়ে গিয়েছি, ঠিক আছে। সেই জায়গা থেকে আমার মনে হয় যে আপনারা এটাকে পুনর্বিবেচনা করবেন এবং আপনাদের পোস্টগুলো আমার মনে হয় যে এইভাবে একটু পুনরায় আপনারা সেটা রিমুভ করে দিলে আমি মনে হয় খুশি হব, ঠিক আছে। এইভাবে করে আসলে আমাকে টার্গেট করা, তারা হচ্ছে আমাকে নিয়ে ব্যবহার করতে চেয়েছে। এখানে আসলে রাত তিনটার সময় যারা দেখছে তাদের সবাইকে ধন্যবাদ এবং এই লাইভটি যারা দেখছেন তাদেরকে শেয়ার করার অনুরোধ করছি, যাতে এটি কওমি অঙ্গনে সবাই দেখতে পারে এবং তারা যাতে তাদের যে ক্ষোভের জায়গাটা তৈরি হয়েছিল সেটা যাতে তাদের আপাতদৃষ্টিতে স্তমিত হয়। কিন্তু আমি এতটুকুও বলবো যে কওমি অঙ্গনে যারা এই অস্থির অবস্থা সৃষ্টি করতে চেয়েছে, যারা আমাকে ব্যবহার করতে চেয়েছে, আমাকে নিয়ে যারা কওমি অঙ্গনকে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চেয়েছে, তাদেরকে আসলে বিচারের আওতায় আনতে হবে, ঠিক আছে। তাদেরকে আসলেই ধরা উচিত, কারণ এইভাবে করে মানুষকে ব্যবহার করা এটা তো আসলে খুবই খারাপ। যেমন আমি আমাকে নিয়ে গেছে, আমি যেতে চাইনি, দেখবেন আমার বাসার নিচে এসে আমার বাসায় পর্যন্ত আসছে তারা। আমার বাসায় চাইলে আপনারা কিন্তু আমার বাসার নিচে সিসি ফুটেজ ক্যামেরা আছে, আপনারা সেটা দেখতে পারেন।
সে ক্যামেরায় দেখতে পারবেন স্পষ্টতে তারা আমার বাসায় আসছে এবং আমাকে তারা একভাবে বলা যায় যে তারা আমাকে ইচ্ছাকে মানে নিয়ে গেছে যে ভাই আপনাকে যেতে হবে, একটু চলেন আমাদের সাথে, প্লিজ অনুরোধ করছি আপনি আমাদের সাথে একটু চলেন, এইভাবে করে আমাকে বলছে। তা আমি ভাবছি নর্মালি তারা আসছে যেহেতু যেহেতু অভিযোগ আছে, তারপর আবার আরেকজনের নাম বলছে, সেখানটা আমি তখন গেছি, নর্মালি গেছি যে না থাক, তাহলে যেহেতু এটা একটা মেজর ইস্যু হতে পারে, তাহলে যে সমাধানের একটা পথ বলে আসি যে আপাত দৃষ্টিতে আমি এটার কিছু না, বেফাকের যারা আছে তারাই করবে, সুরা কমিটি যারা আছে তারাই করবে, কিন্তু আপনারা আপাতত একটু মানে সংযত থেকেন সব পক্ষ থেকে। যদি তারা চায় যে কোনো এক পক্ষ যদি তারা সংঘাতে যেতে চায়, তাহলে কমিটির কার্যক্রমটা কিছুদিনের জন্য অফ রেখে আপনারা সুরা কমিটি এটা সমাধান করে কার্যক্রম চালান। আমার কথাটা ছিল এতটুকু। এবং যখন মামুনুল হক সাহেবের বড় ভাই মাহফুজুল হক সাহেবের আমি যখন হুজুরের আমি পরিচয় পাই, তখন আমার আর কোনো কথা না। আমি হুজুরকে বলছি, হুজুর আমি আপনার সাথে এসে দেখা করব, আমি আপনার মাদ্রাসায় আসবো, আপনি যদি যাত্রাবাড়ি মাদ্রাসায়, আমি বলছি যাত্রাবাড়ি মাদ্রাসা আছে, তাহলে কিন্তু আমি তখনই যা হুজুরের সাথে দেখা করে এবং সেই আমার বিষয়গুলো আমি ক্লিয়ার করে আসতাম। যখন বলছে মোহাম্মদপুরে, তখন আমি বলছি হুজুর আমি আসবো দুই একদিনের মধ্যে, আমি একটু জেলের থেকে বের হয়েছি, আমি অসুস্থ এক তো, আবার রাজনৈতিক যে বিষয়গুলো সেগুলো দেখছেন, সেই বিষয়গুলো একটু সমাধান করে আমি দু একদিনের মধ্যে আপনার সাথে দেখা করতে আসবো। এটা কিন্তু ফোনে ওনার সাথে আমার কথা হয়েছে এবং খুবই সুন্দরভাবে যখন আমি ওনার পরিচয় পেয়েছি তখন কিন্তু আমি ওনাকে খুব পোলাইটলি ভাবে এবং খুবই বিনয়ের সাথে বলেছি সেই বিষয়গুলো, এবং আমি সত্যিই ওনার সাথে যা দেখা করব, হয়তোবা কালকে বা পরশু আমি যে কোনো একদিন ওনার সাথে যে দেখা করব। এটা আমি যেহেতু ওনাকে বলেছি আমি দেখা করব, অবশ্যই আমি দেখা করব, সেটা আমার আগেই মনে আছে যে আমি ওনার সাথে দেখা করব। এখন এই পরিস্থিতি যেহেতু তৈরি হয়েছে, এখন তো অবশ্যই ওনার সাথে আমার দেখা করতেই হবে। দেখা করে ওনার ফোন থেকে আমি আর একটা লাইভ করে কওমি অঙ্গনে যেটা আমার ক্ষমা দৃষ্টি সেটা আমি অবশ্যই চাবো। কারণ হচ্ছে যে আমি জেনে করি আর না জেনে করি, সেটা আমার হচ্ছে ভুল হয়েছে তো ভুল হয়েছে, সেটার জন্য ভুল হলে সেটা ক্ষমা চেতে আমার কোনো দোষ নাই। কারণ আমি জেনে করি আর বুঝে না বুঝে করি, আমার তো ভুল হয়েছে, এটা অস্বীকার করার কিছু নেই যে আমার একটা ভুল হয়ে গেছে, তো সেটার জন্য আমার ক্ষমা চেতে আমার কোনো আপত্তি নেই। ধন্যবাদ সবাইকে যারা লাইভটি দেখছেন, আবারও বলছি লাইভটি শেয়ার করে দিবেন, এবং কওমি অঙ্গনে যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা আমার উপর যে রাগক্ষোভটা সেটা স্তমিত করে দেন, ঠিক আছে? এই রাগক্ষোভটা আসলে আপনি আমার একজন কমেন্ট করছে বা একজন মেসেজ করছে, আমি জানি না, আরেকজন মেসেজ করছেন। দেখেন বিষয়গুলো হচ্ছে যে অনেকে মেসেজ করছে, মেসেজগুলো পড়ার সময় পাচ্ছি না, কারণ আমার বলার যে কথাগুলো আমি সেগুলো বলে দিচ্ছি। এখন ধন্যবাদ সবাইকে। কওমি অঙ্গনে যারা আছেন তারা আমার উপরে যারা রেগে আছেন তাদের রাগটা আমি বলবো কমিয়ে দিতে। এখানে আসলে আমার আমার দৃষ্টিতে আমি খুব সুন্দর করে যতটুকু বোঝানোর বুঝিয়ে দিয়েছি, এবং ওইখানটা আমি খুব সুন্দর নিয়তে, আমার ভালো নিয়তে আমি গিয়েছিলাম, সেটাকে কেউ কেউ ব্যবহার করতে চেয়েছে। পরিশেষে এতটুকু বলবো, আমাকে ব্যবহার করতে চেয়েছে এবং আমাকে নিয়ে তারা একটি ট্রাপিং করতে চেয়েছে, এটুকুই। ধন্যবাদ সবাইকে যারা লাইভটি দেখছিলেন, আবার বলবো লাইভটি শেয়ার করে দেবেন।